Hello friends, welcome back to my channel Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ছোট মাছ, এই যে মৌরলা মাছও বলতে পারো, এগুলো বটি ছুরি কাঁচি ছাড়া কিভাবে হাত দিয়ে কেটে নেওয়া যায় সেটাই আমি শেয়ার করব। তার সাথে কিভাবে রেখে দিলে পরে মাছগুলো দু সপ্তাহ মতো ভালো থাকবে, আর আমি এই মৌরলা মাছের রান্নাটাও আজকে শেয়ার করব। তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এখানে আমি হাত দিয়ে মোরলা মাছের পেটের কাজটা এইভাবে কেটে নিচ্ছি, তারপর ময়লাগুলোকে একটু চিপে বের করে দিচ্ছি। সবকটা মাছের মধ্যেই ডিম আছে, তাই এই পেটের কাজটা না কেটে গলার কাজটাই একটু এইভাবে কেটে নিতে হবে। আর লেজের অংশটাও আমি হাত দিয়ে কেটে দিচ্ছি। পেটের কাজটা কাটলে ডিমটা, ওই যে দেখো আমি এটা কেটেছি, পুরো ডিমটা বেরিয়ে গেল। তা সেই জন্য গলার কাজটাই কেটে কেটে নিতে হবে। আর হাত দিয়ে একটু টিপলে পরেই পেটের ময়লাগুলো সব বেরিয়ে আসবে। এখানে তিনশো গ্রাম মাছ আছে, আর মাছগুলো খুব টাটকা। আমি সবগুলো মাছই এইভাবে হাত দিয়ে কেটে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, খুবই সহজভাবে তোমরাও এইভাবে বাড়িতে কেটে নিতে পারবে। কারণ সব বাজারে মা এই ছোটো মাছ কেটে দেয় না, তখন বাড়িতে মাছ নিয়ে এলে পরে অনেকেই ভাবে কিভাবে কাটবো, অসুবিধা হয়। দেখো এইভাবে যদি হাত দিয়েই কেটে নাও খুব সহজেই আর তাড়াতাড়ি মাছগুলো কেটে নিতে পারবে। আমি একটা একটা করে সবকটা মাছকেই এইভাবে কেটে নেব। দেখো কথা বলতে বলতে আমার সবকটা মাছই কাটা হয়ে গেছে। এখন এই মা মাছগুলোকে প্রথমে আমি একবার ধুয়ে নেব। মাছের গায়ে যে নোংরাটা আছে সেগুলো একবার ধুয়ে নেব প্রথমে আমি জল দিয়ে। আর দেখো জলটা পুরো কেমন কালো হয়ে গেল, এই জলটা ফেলে দেব। দিয়ে আমি একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, এই ঝুড়ির মধ্যে মাছগুলোকে নিয়ে নিলাম। তোমাদের কাছে যদি বেতের ঝুড়ি থাকে কিংবা স্টিলের ঝুড়ি সেটাও নিতে পারো। আর তোমরা ভাবছো মাছ তো হাত দিয়ে কাটলো, কিন্তু আঁশগুলো তো কাটা হলো না। এই আঁশগুলো কিভাবে ছাড়াবে সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। এই যে ঝুড়ির মধ্যে নিয়ে কলের তলায় মানে জলটা খুলে দিয়ে এইভাবে আলতো করে ঘষলে পরেই সমস্ত আঁশ বেরিয়ে যাবে। এই দেখো জলের মধ্যে আঁশগুলো সব বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। জলটা ফেলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা আঁশ বেরিয়েছে।
এইভাবে যতক্ষণ না এই জলটা পরিষ্কার হচ্ছে মানে ততক্ষণ আমি এই মাছের আঁশ মানে আঁশগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে বারে বারে এইভাবে আলতো করে ঘষলে পরে সমস্ত আঁশ বেরিয়ে যাবে। এই যে এটার মধ্যেও দেখো কতটা আঁশ রয়েছে। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো কিভাবে আঁশগুলো বেরিয়ে যাচ্ছে। খুব বেশি জোরে ঘষার দরকার নেই, আলতো করে মাছগুলোকে ঘষলে পরেই সমস্ত আঁশ বেরিয়ে যাবে। তারপরে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখন জল ঝরানোর জন্য দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর এখন আজকে যেহেতু আমি মাছটা রান্না করব না, তাই এইরকম একটা প্লাস্টিকের বক্স নিয়েছি, এর মধ্যে মাছগুলোকে আমি সমস্ত নিয়ে নিলাম। তোমাদের কাছে যেরকম কন্টেনার থাকবে তার মধ্যেই রাখতে পারো, না এরকম বক্স না থাকলে প্লাস্টিকের প্যাকেটও তোমরা নিতে পারো। আর মাছগুলো যেহেতু আমি বেশ সাত আট দিন মতন রেখে দেব, তাই এর মধ্যে এক চামচ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে নুনটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিলাম। তারপর এই যে ফ্রিজে রেখে দিচ্ছি, এইভাবে রাখলে দু সপ্তাহ মতন মাছগুলো খুব ভালো থাকবে। আমি সাত দিন পর মাছটাকে বের করছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাছ একদম বরফ হয়ে আছে। এবার এই বরফটাকে ছাড়াতে হবে, যেহেতু আমি আজকে মাছটা রান্না করব। তাই বরফটা শীতকাল হলে তো ছাড়তে অনেক সময় লাগবে, গরমকালেও সময় লাগে, তবে জল দিয়ে রেখে দিলে দেখবে বেশ অনেকটাই সময় লাগে বরফটা ছাড়তে। কিন্তু এর মধ্যে যদি আমি একটু আবারও নুন দিয়ে দিই, নুন দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, তাহলে পরেই বরফটা পুরো ছেড়ে যাবে। শীতকাল হলে আরেকটু বেশি সময় লাগে। তোমরা এইভাবে করে দেখতে পারো, দেখবে খুব তাড়াতাড়ি বরফটা ছেড়ে যাবে। যে কুড়ি মিনিটের জন্য আমি রেখে দিলাম। কুড়ি মিনিট পর আমি এখন এটাকে খুলে নিচ্ছি। দেখো সমস্ত মা বরফটা গলে গেছে, মাছগুলো একদম ছেড়ে গেছে। এবার মাছগুলোকে আমি আবারও ভালো করে ধুয়ে নেব। এই জলটা ফেলে দিলাম, নুন জলটা। তারপর আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাছগুলো দেখো, দেখে বোঝাই যাচ্ছে না যে এই মাছগুলো সাত আট দিন আগের কেনা, মনে হচ্ছে আজকেই আনা হয়েছে বাজার থেকে, একদম টাটকা মনে হচ্ছে দেখে।
এখন মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি রান্নাটা করার জন্য। কড়াইতে তেল গরম করে নিলাম বেশ অনেকটা। তারপর এখান থেকে কিছুটা মাছ আমি দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আর মাছগুলোকে একটু লালচে করেই ভাজছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মাছগুলো ভেজে নিয়েছি মুচমুচে করে। এই মাছগুলোকে আমি এখন তুলে রাখছি। বাকি মাছগুলোকেও আমি এইভাবেই দিয়ে দিলাম। একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে একটার গায়ে একটা লেগে না থাকে। তারপর এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টিয়ে অপর পিঠটাও আমি খুব ভালো করে ভেজে নেব। এই মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। আর এইগুলো তুলে নেওয়ার পরে বাকি মাছগুলোকেও আমি একইভাবে সমস্ত মাছ ভেজে নিয়েছি। এই যে সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। তারপর দিয়ে দিচ্ছি সরু করে কেটে রাখা আলু। এখানে একটা বড় সাইজের আলুকে এইভাবে কেটে নিয়েছি। আলুটা দিয়ে একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে প্রথমে। বেশ কিছুক্ষণ আমি আলুটাকে নেড়ে চেড়ে লালচে করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আলু আর পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে আবারও কিছুক্ষণ ভাজবো যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে আলু আর টমেটোটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, টমেটো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছুই ভালো মতন ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা ডিশের মধ্যে নিয়েছি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরে, এক চামচ হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে জল দিয়ে একটু গুলে নিলাম মশলাটাকে, তারপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট আমি খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে একদম যখন এরকম শুকনো শুকনো হয়ে আসবে, আর দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। যেহেতু খুব বেশি ঝোল রাখবো না, তাই এখানে আমি এক কাপ জল দিলাম। বড় কাপের এক কাপ গরম জলই দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। দু মিনিট ঝোল ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মাছগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে একটু ফুটাতে হবে। একটু সময় নিয়ে মাছটাকে ফুটিয়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। তারপর খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আজকে আমি মোরলা মাছের এই এটা একটু ঝোল ঝোল রাখবো, এইভাবে খেতে খুব ভালো লাগে। তা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে ফুটিয়ে দিলাম। এখন এটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আর পাঁচ মিনিট পাঁচেক রেখে তারপর আমি এটাকে সার্ভ করে নেব। মোরলা মাছের তো চচ্চড়ি, ঝাল অনেক রকম তোমরা খেয়েছো। একবার এই আমার মতন আলু দিয়ে একটু ঝোল ঝোল রেখে বানাবে, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।